নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। তো এখন বাজার যাব, বাজার থেকে এসে পুজো করে তারপর রান্নায় ঢুকবো। আজকে তো মেয়ের এক্সাম আছে, যাব। তো মেয়ে বলেছে চিকেন খাবে, চিকেনই আনতে যাবো বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন ব্লগ এখন থেকে শুরু করলাম, আমার ব্লগটি পুরো দেখবেন। আপনারা আমার বাড়ির কাজের ব্লগ দেখুন, ভালোবাসুন। আপনাদের অশেষ ধন্যবাদ। এইভাবে দেখতে থাকুন বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর এই যে আমার লাডো বসে আছে দেখুন, টুকটু বুড়ি, হাই করো, হাই করছে। তো যাই হোক, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, বাজারে তো যেতে পারিনি, দেখাতে পারিনি, বাজারে গেছি, যেতে পারিনি ভুল বলছি, বাজারে গেছি, আপনাদের দেখাতে পারিনি। তো চিকেন নিয়েছি আজকে, তো মেয়ে চিকেন খাবে বলেছে। এই যে আলু ভাজা চলছে, চিকেন ম্যাগনেট করে রাখা আছে। আর এই যে এখানে চিকেন ম্যাগনেট করে রেখেছি, আদা রসুন বাটা আর সয়া সস দিয়ে ম্যাগনেট করে রেখেছি। আর এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কোচানো আছে, ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো। আজকে আমি চিকেনটা একটু মানে চিকেন কড়াই ঠিক করব না, কিন্তু একটু চিকেন কড়াই স্টাইলেই করবো। সেই কারণে এখানে এই যে একটু এলাচ আর দারচিনি থেতা করে রেখেছি। তো দেখতে থাকুন বন্ধুরা, চিকেন হওয়ার পথে। বন্ধুরা, আলুগুলো আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, সব আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নেব, আলুগুলো সব তুলে নেব। তো একে একে সবই শেয়ার করবো বন্ধুরা, এইভাবে আপনারা পরপর দেখতে থাকুন। রসুনগুলো একটু ভাজবো আমি।
রসুনগুলো আরো ভাজবে?
হ্যাঁ। আপনাদের তো বললাম আজকে একটু কড়াই স্টাইলে করবো, সেই জন্য আমি এই যে দারুচিনি আর এলাচটা দিয়ে দিয়েছি। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। গোটা রসুনের সাথেই পেঁয়াজগুলো ভেজে নেবো। ফোড়নে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর দারুচিনি এলাচ দিয়েছি। আমি লবঙ্গটা দেই না, আমি গোটা গরম মশলার মধ্যে ওই দারুচিনি আর এলাচটাই দিই।
তো বন্ধুরা দেখতে থাকুন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে টমেটোগুলোও দিয়ে দিয়েছি বন্ধুরা। টমেটো আর পেঁয়াজ ভালো করে সুন্দর করে একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো, নুনটা আবার পরে দেবো। নুন দিলে একটু পেঁয়াজ আর টমেটোটা ভালো সেদ্ধ হয়, সেই কারণে একটু নুন দিলাম। এবার টমেটো, পেঁয়াজ আর গোটা রসুন এগুলো সুন্দর করে ভাজবো। বেশ কিছুক্ষণ এগুলো একটু ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা এবং চিলি সস, টমেটো সস সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। গুঁড়ো মশলাও দিয়েছি। গুঁড়ো মশলা বলতে আমি শুধু জিরো গুঁড়ো ইউজ করি বন্ধুরা, ধনে গুঁড়োটা খুব কম ইউজ করি। তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে খুব ভালো করে কষাবো, সুন্দর করে কষাবো। বেশ কিছুক্ষণ ধরে কষাবো চিকেনটা, তাহলেই আমার চিকেন রেডি। দেখতে থাকুন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, চিকেনটা বেশ কষানো হয়ে গেছে। আমি শেষে চেরা কাঁচা লঙ্কা দেই না, এই কষানোর বেশ কিছুক্ষণ আগেই চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, কারণ এর সাথে মিক্স করি আমি। এবার চিকেনটা ম্যাগনেট যেহেতু করা ছিল, আধা সেদ্ধ ম্যাগনেট করা থাকলেই হয়ে যায়, তাই বেশিক্ষণ আর কষাবো না, তাহলে মাংস একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। অল্প একটু কষিয়ে নিলেই আমার চিকেন একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, চিকেন আমার রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়েই জল দিয়ে দেবো, তাহলেই চিকেন রেডি। এই যে বন্ধুরা দেখুন, আমার চিকেন একদম রেডি, ফুটে গেছে। শেষে একটু শুধু গ্যাস চুলোটা অফ করে দেবো। এবার দিয়ে হালকা গরম মশলা দিয়ে দেবো।
চিকেন একদম রেডি। আজকে চিকেনটা বন্ধুরা একটু কড়াই স্টাইলে করেছি, কড়াই চিকেন করিনি, কড়াই স্টাইলেই করেছি। আলু দিয়েছি, গোটা রসুন দিয়েছি। তো দেখুন বন্ধুরা চিকেনটা। রান্না কমপ্লিট বন্ধুরা, এবার খাওয়া দাওয়া হবে। কিছু কথা বলো, বন্ধুদেরকে হাই করো।
হ্যালো, কেমন আছো?
এ মা, কেমন খেস্ট করে কথা বলছো কেন? তোমার মিষ্টি কথা, তুমি মিষ্টি মুখ, তোমার মিষ্টি কথা বলো সোনা।
আমি দুষ্টু। এই দেখো, আমার নখ দেখো। হরাং হে। দাঁড়াও, ধরে রাখ, ভালো করে ধরে রাখবে, দেখাতে দাও ভালো করে।
ওই বাবা রে, নেল পালিশ পরেছে, শোনা শোনা, বাঘের ছাল, বাঘের ছাল এঁকেছে, বাঘের ছাল।
আরে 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 আমার নখ দেখ, মুখ সরাও, মুখ সরাও, মুখ সরাও, মুখ সরাও। আমার নখ, আমার নখ। দেখা যাচ্ছে না। হরাং হে, যাই হোক, হরাং হে, হরাং হে, হসি
সারাঙ্গে হরাঙ্গে হরাঙ্গে। এই যে বন্ধুরা, মেয়ে এক্সাম দিয়ে এলো, বসে আছি মা মেয়ে। মেয়ে বলছে একটু বেরোবো, আর ইচ্ছে করছে না এখন বেরোতে। বেরোবি? তাই রেডি হ তাড়াতাড়ি, বন্ধুদের একটু দেখাবো বাইরে ঘুরে। আজকে তো রান্নার সময় শেয়ার করেছি বন্ধুদের সাথে, খাওয়া দাওয়া দেখার সময় দেখা করিতে পারিনি। চ বেরোলে চ, মেয়ে বলছে একটু বেরোবে, আপনাদের জন্যই বেরোবো, একটু বাইরে একটু শেয়ার করব, তাদের সাথে ঘুরবো, একটু যাব, দেখাবো আপনাদের। তো বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখুন, ব্লগটি আপনারা ভালোবাসছেন। দেখুন বন্ধুরা, আমি ভাবতে পারিনি আপনারা এত সুন্দরভাবে দেখবেন, নেবেন ব্লগটি। সত্যি আমার ভীষণ আনন্দ লাগছে না বাবা? ভালো লাগছে না বাবা? বলে দাও।
যাও যাও।
তো আপনাদের অশেষ ধন্যবাদ। আমার ব্লগটি এভাবে দেখতে থাকুন বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধব যা আছে সকলের কাছে শেয়ার করে দিন, সবাই যেন আমার ব্লগটি দেখে। গলাটা আস্তে আস্তে ঠিক হয়েছে, আস্তে আস্তে হালকা হচ্ছে, এখন মোটামুটি একটু কথা বলতেও পারছি, কিন্তু গলাটা ভার ভার হয়েই আছে। ওষুধ টষুধ কিছু খাইনি, এমনিই ঠিক হয়ে গেল, আরও ঠিক হয়ে যাবে। একটু গার্গিল করলাম নুন জল দিয়ে। এই তো বসে আড্ডা মারছি, মেয়ে তো ফোন দেখছে, ফোন ছাড়া কিছু নেই। ফোন এক্সাম দিয়ে এসে ফোন দেখছে, বলছে একটু বেরো, রিল ছাড়ছে।
রিল ছাড়ছি, আমার ইনস্টাগ্রাম ফলো করবে সবাই।
অ্যাশ কালারের ওটা।
আচ্ছা রিশু, ওটা অ্যাশ কালার কোন দিক থেকে লাগছে তোর বল?
অ্যাশ কালারের।
আয়।
ওটা অ্যাশ কালারের কুর্তি।
ক্যামেরাম্যান।
ওটা অ্যাশ কালারের ছিল, হোয়াইট ছিল না, সত্যি।
মনে হচ্ছে দূর থেকে, তাহলে মনে হচ্ছে।
আমি নাকি অন্ধ হয়ে গেলাম নাকি? লিটারালি ওটা অ্যাশ কালারের লাগছিল দেখতে আমাকে। এখন কোথায় যাচ্ছ?
রাখ, আবার ওই ফুচকা খাবো, ফুচকা খাবি তুই।
ওকে।
হাসছো কেন? খাও।
খেয়ে দাও।
কেটে দেবো কেন? কেমন হয়েছে বাবা? এখন ফোনে টাকা থাকে মানুষের, পার্সে টাকা, খুচরো টাকা সব বাজার করে নিলাম তো, সেই কারণে। তুই খা, তুই খা, একটা নেবো পরে, তুই খা না আগে, খেয়ে নে, আমি একটা নেবো। কেমন, ভালো? খাও।